সহজ পদ্ধতি ব্যাবহার করে গুণ করি। সহজ পদ্ধতি করতে হলে এইটাকে অথবা এটাকে এমনভাবে ভাঙতে হবে যাতে শূন্যের পরিমাণ বেশি আসে। এখানে যদি আমরা 990কে 1000 বিয়োগ 10 করি তাহলে অনেকগুলো শূন্য আসছে, গণিত 840, অর্থাৎ 1000 ভিত্তিতে 10 বাদ দিলে 990 থাকে। তো এই 840 দিয়ে 1000কে গুণ করতে হবে এবং 840কে 10 দিয়ে গুণ করতে হবে। তো সুতরাং 1000 গণিত 840, এই বিয়োগ চিহ্ন এখানে আমরা দিয়ে দেব, এই 10 গণিত 840। তো এখানে গুণ করার আরেকটা সুন্দর নিয়ম হচ্ছে যেখানে লাস্টে শূন্য আছে একটা, এখানে তিনটা আছে শূন্য, সুতরাং এই শূন্যগুলো আমরা বাদ রেখে দেব। তাহলে 4 একে 4, 8 একে 8, এই শূন্য আছে কটা 1 2 3, আর এখানে একটা আছে 4, তাহলে আমরা 4টা শূন্য এখানে বসিয়ে দিব। এই বিয়োগ চিহ্ন এখানে দিব, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এই শূন্য দুটো থাকবে। তাহলে 4 একে 4, তাহলে আমরা 4 এখানে বসিয়ে দিব, 8 একে 8, এখানে দুটো শূন্য আছে, সুতরাং এখানে দুটো শূন্য আমরা বসিয়ে দিব। এবার বিয়োগ দিলাম, তো এই শূন্য এই শূন্য বিয়োগ করলে হয় শূন্য, এই শূন্য এই শূন্য বিয়োগ করলে হয় শূন্য। এবার এই শূন্যের ভিতর দিয়ে 4 বাদ দিলে, অর্থাৎ এই শূন্যকে 10 ধরতে হবে, 10-এর ভিতর দিয়ে 4 বাদ দিলে থাকে 6, হাতে থাকে 1। সে কার সাথে যোগ হবে? 8-এর সাথে। 8 কত হলো? 9। এই শূন্যকে ফের 10 ধরতে হবে, যেহেতু শূন্যের ভিতর থেকে 8 9 বাদ দেওয়া যায় না, সুতরাং 10-এর ভিতর থেকে 9 বাদ দিলে থাকে 1।
এবং হাতে থাকে 1, চারের ভিতর থেকে একবার দিলে থাকে 3, আর 8 এখানে বসে গেল। এটা উত্তর 9900 গুণিত 400। 9900কে এমন সংখ্যা দিয়ে 9900 প্রকাশ করতে হবে যাতে শূন্যের পরিমাণ বেশি আছে। সুতরাং আমরা এখানে 10,000 লিখব, বিয়োগ 100, অর্থাৎ 10,000 ভিতর থেকে যদি 100 বাদ দেওয়া যায় তাহলে আমরা 9900 পাই। এটা এখানে আমরা লিখেছি। এই গণিত চিহ্নটা এখানে বসালাম, এই 400টা এখানে বসিয়ে দিলাম। তাহলে 10,000 গুণিত 400, অর্থাৎ এইটা দিয়ে এটাকে আমরা গুণ করলাম। এই বিয়োগ চিহ্ন আমরা এখানে দিলাম এবং এই 400 দিয়ে 100কে গুণ করব, 100 গুণিত 400। তো এখানে শূন্য আছে, এখানে 4 একে 4 এবং শূন্য আছে কয়টা এখানে? 1 2 3 4 5 6, তাহলে 6টা শূন্য আমরা এখানে বসিয়ে দিব। এই বিয়োগ চিহ্নটা আমরা এখানে দিব। এমনিভাবে এখানে শুধু দুটো শূন্য আছে, এখানে দুটো শূন্য আছে, তাহলে 4 একে 4 এবং এখানে 4টা শূন্য আমরা এখানে বসিয়ে দিব। তো এখানে এই শূন্য এই শূন্য যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে পাই শূন্য, এই শূন্য এই শূন্য যদি আমরা বিয়োগ করি এখানে শূন্য, এই শূন্য এই শূন্য যদি আমরা বিয়োগ করি এখানে শূন্য, এই শূন্য এই শূন্য যদি আমরা এখানে বিয়োগ করি হয় শূন্য। এবার আসছে শূন্যের ভিতর থেকে 4 বাদ দিতে হবে, অর্থাৎ শূন্যকে যেহেতু 4 বাদ দেওয়া যায় না শূন্যের ভিতর থেকে, সুতরাং শূন্যকে 10 ধরতে হবে।
10-এর ভিতর থেকে যদি 4 বাদ দেওয়া যায় তাহলে থাকে 6, হাতে থাকে 1। আবার ফের সে এককে এই শূন্যর সাথে হাতে থাকে 1, এই এককে এই শূন্যের ভিতর থেকে বাদ দিতে হবে, যেহেতু শূন্যের ভিতর থেকে 1 বাদ দেওয়া যায় না, সুতরাং শূন্যকে 10 ধরবো। 10-এর ভিতর থেকে 1 বাদ দিলে থাকে 9, হাতে থাকে কত? 1। আবার সে এককে 4-এর ভিতর থেকে বাদ দিলে থাকে 3। এটাই উত্তর। 6 নম্বর অঙ্কটা করব। 9900 গণিত 900। তো আমরা এখানে 10,000 বিয়োগ 100 গণিত 900, অর্থাৎ 10,000-এর ভিতর থেকে যদি আমরা 100 বাদ দিই তাহলে 9,900 পাবো। এবার এই 900 দিয়ে 1000কে এবং এই 900 দিয়ে 100কে গুণ করতে হবে এবং মাঝখানে একটা বিয়োগ চিহ্ন বসবে। সুতরাং গণিত 900, অর্থাৎ এই 900 দিয়ে একে আমরা গুণ করলাম, এই বিয়োগ চিহ্ন এখানে বসলো। এবার এই 100কে এই 900 দিয়ে আবার গুণ করব, 100 গণিত 900, তাহলে 9 একে 9 আমরা এখানে বসিয়ে দিব এবং শূন্য আছে করে 1 2 3 4 5 6, তো সুতরাং আমরা 6টা এখানে শূন্য বসিয়ে দিব। এই বিয়োগ চিহ্ন এখানে বসে গেল এবং 9 একে 9, এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য, চারটা শূন্য, সুতরাং চারটা শূন্য আমরা এখানে বসিয়ে দিব। এবার বিয়োগ করার পালা, এই শূন্য এই শূন্য, সুতরাং আমরা শূন্য পাই। এই শূন্য এই শূন্য বিয়োগ করলে হয় শূন্য, এই শূন্য এই শূন্য বিয়োগ করলে হয় শূন্য, এই শূন্য এই শূন্য বিয়োগ করলে হয় শূন্য। এবার এই শূন্যকে আমরা 10 ধরবো, যেহেতু 10-এর ভিতর থেকে শূন্যের ভিতর থেকে 9 বাদ দেওয়া যায় না, সুতরাং এই শূন্যকে আমরা 10 ধরবো। 10-এর ভিতরে 9 বাদ দিলে বসে 1 এবং হাতে থাকে 1। সে এককে শূন্যের ভিতর থেকে বাদ দেওয়া যায় না, সুতরাং আবার শূন্যকে 10 ধরবো, 10-এর ভিতর এক বাদ দিলে থাকে 9, হাতে থাকে 1, যেহেতু আমরা শূন্যকে 10 ধরেছিলাম। 9-এর ভিতর থেকে যদি 1 বাদ দেওয়া যায় তাহলে 8 থাকে। এটাই উত্তর। আমরা 7 নম্বর অঙ্কটা করব। 101 গুণিত 23, 100 যোগ 1 গুণিত 23। 101কে এমনভাবে লিখব যেন শূন্যের পরিমাণ বেশি হয় বা বেশি পরিমাণ শূন্য হয়, তাহলে গুণ করা সহজ হবে। অর্থাৎ 100 যোগ 1 সমান 101, এটা হয় সমান 101 সমান 100 যোগ 1 লিখতে পারি। সুতরাং 23 দিয়ে 100কে, যেহেতু এই ব্র্যাকেট বন্ধনীটুকুকে আমরা 23 দিয়ে গুণ করব, সুতরাং 100 গুণিত 23, এই যোগ চিহ্ন এখানে চলে আসবে এবং 1 গুণিত 23। 100 দিয়ে 23কে গুণ করলে হয় 3, 2 একে 2, এই দুটো শূন্য আছে, সুতরাং এই দুটো শূন্য আমরা এখানে বসিয়ে দেব, যোগ 3 একে 3 একে 3, 2 একে 2। সুতরাং 2300 এবং 23 যোগ করলে হয় এই 3 আর এই 0 যোগ করলে হয় 3, এই 2 আর এই 0 যোগ করলে হয় 2, আর এই 3 এখানে বসে গেল, এই 2 এখানে বসে গেল। এটা উত্তর। আমরা 8 নাম্বার অঙ্কটা করব। 101 গুণিত 54। সুতরাং 101কে আমরা 100 যোগ 1 আকারে ভাঙলাম, এই গুণ চিহ্নটা এখানে বসালাম, এই 54টা এখানে আমরা বসিয়ে দিলাম। তো এবার এই 54 দিয়ে 100কে গুণ করতে হয়, 100 গুণিত 54, এই যোগ চিহ্নটা এখানে বসিয়ে দেব, 1 গুণিত 54।
54 দিয়ে যদি গুণ করা যায় তাহলে এই শূন্য দুটো থাকবে, 4 একে 4, 5 একে 5, এখানে দুটো শূন্য আছে, সুতরাং দুটো শূন্য এখানে আমরা বসে দেব, এই যোগ চিহ্ন এখানে আমরা দিব। 4 একে 4, 5 একে 5। তো আমরা এখানে 4 আর 0 যোগ করলে হয় 4, 5 আর 0 যোগ করলে হয় 5। 4 যেহেতু কোনো সংখ্যা নেই সুতরাং 4 এখানে বসে গেল এবং এই 5 এখানে বসে গেল। এটা উত্তর। আমরা 9 নম্বর অঙ্কটা করব। 110 গুণিত 220। সহজ পদ্ধতি গুণ করার জন্য আমরা এই সংখ্যাটাকে ভাঙতে পারি, এই সংখ্যাটাকে ভাঙতে পারি। অর্থাৎ যে সংখ্যাটাকে ভাঙলে আমাদের বেশি পরিমাণে শূন্য আসে এবং সহজ হয় সেই সংখ্যাটাকে আমরা ভেঙে অঙ্কটা করতে পারি। এখানে আমরা 100 যোগ 10 আকারেও 110কে ভাঙতে পারি এবং 200 আকারেও আমরা এই সংখ্যাটাকে ভাঙতে পারি। সুতরাং আমরা যে কোনো একটা সংখ্যাকে ভেঙে আমরা করি। এবার আমরা লাস্টের সংখ্যাটা ভেঙে অঙ্কটা করি। তো 110 গুণিত এই 220কে যদি ভাঙা যায় তাহলে 200 যোগ 20, অর্থাৎ এই 200কে আমরা 200 যোগ 20 আকারে ভেঙেছি, অর্থাৎ এই সংখ্যাটা দিয়ে এটাকে, অর্থাৎ 110 গুণিত 200, এই যোগ চিহ্ন এখানে বসলো এবং 110 গুণিত 20, 10 গুণিত 20। এবার আমরা এই শূন্য এবং এই দুটো শূন্য আলাদা করে রাখলাম, 2 একে 2 এবং এই 2 একে 2। এখানে শূন্য ছিল 1, 2, 3, সুতরাং আমরা তিনটা শূন্য এখানে বসিয়ে দিব, এই যোগ চিহ্ন এখানে বসিয়ে দিলাম। এবার এই শূন্য এই শূন্য আমরা রেখে দেব এবং এই দুটো সংখ্যা এবং এই 2 আমরা গুণ করব, 2 একে 2 এবং এই 2 একে 2, এই দুটো সংখ্যাটা বসিয়ে দিব আমরা।
এবার যোগের পালা, এই শূন্য এই শূন্য, সুতরাং এখানে হয় শূন্য, এবং এই শূন্য এই শূন্য যোগ করলে হয় শূন্য, এই দুই আর এই শূন্য যোগ করলে হয় দুই, এই দুই এবং এই দুই যোগ করলে হয় চার, আর এই দুই যেহেতু যোগ করার কিছু নেই, দুই এখানে বসে গেল, এটা উত্তর। এবার আমরা 10 নম্বর অঙ্ক করব। 1001 গণিত 290, অর্থাৎ 1001কে আমরা ভাঙতে পারি 1000 যোগ 1 গণিত 290, অর্থাৎ 1000-এর সাথে যদি 1 যোগ করে হয় তাহলে 1001 আমরা পাই, সেটা এখানে আমরা ভেঙে লিখেছি। এবং এই 209কে 1000 দিয়ে এবং 209কে 1 দিয়ে গুণ করতে হবে এবং মাঝখানের চিহ্নটা এখানে বসে যাবে। সুতরাং 1000 1000 গণিত 290 গণিত 290, এই যোগ চিহ্নটা এখানে বসে যাবে। 1 গণিত 290, 1 গণিত 290। এখানে তিনটে শূন্য আছে, এখানে একটা শূন্য আছে, সুতরাং শূন্যগুলো আমরা আলাদাভাবে রেখে দিব। এবার 9 একে 9, 2 একে 2, 1 2 3 4, সুতরাং চারটা শূন্য এখানে আমরা বসিয়ে দিব। এই যোগ চিহ্ন এখানে আমরা বসিয়ে দিব, এই শূন্যটা এখানে বসিয়ে দিব। 9 একে 9, 2 একে 2, এই শূন্য এই শূন্য যোগ করলে হয় শূন্য, এই 9 এবং শূন্য যোগ করলে হয় 9, 2 এবং শূন্য যোগ করলে হয় 2, এই শূন্য এখানে বসে গেল, এই 9 এখানে বসে গেল, 2 এখানে বসে গেল, এটা উত্তর। 1010 গুণিত 600, 1010কে আমরা 1000 যোগ 10 আকারে লিখলাম এবং এই গণিত এখানে দিলাম গুণ চিহ্ন, এই 600 এখানে লিখলাম। এই 600 দিয়ে 1000কে এবং এই 600 দিয়ে 10কে আমরা আলাদা আলাদাভাবে গুণ করলাম, অর্থাৎ 1000 গুণিত 600 এবং 10 গুণিত 600, এই যোগ চিহ্ন এখানে বসালাম। তো এখানে তিনটা শূন্য, এখানে দুটো শূন্য, পাঁচটা শূন্য এবং এখানে 1 আর 6 থাকে, তাহলে 6কে 6 যদি আমরা গুণ করে এখানে বসাই, এখানে পাঁচটা শূন্য আমরা দিয়ে দিলাম, এই তিনটে এবং এই দুটো, পাঁচটা শূন্য এখানে দিয়ে দিলাম। এবার এখানে একটা শূন্য, এখানে দুটো দুটো শূন্য, সুতরাং 6কে 6, 6 আমরা বসালাম এবং এই তিনটে শূন্য আমরা এখানে বসালাম, আমরা এটা উত্তর থাকে। আমরা 12 নম্বর অঙ্কটা করবো। 1100 গুণিত 200। তো আমরা 1100কে 1000 যোগ 100 করে লিখব গুণিত 200, 1000 গুণিত 200, এই যোগ চিহ্ন এখানে বসাবো, এই 100 গুণিত এই 200, অর্থাৎ 200 দুইবার গুণ হবে, প্রথমবার এর সাথে এবং দ্বিতীয়বার এর সাথে, এবং এই যোগ চিহ্ন এখানে বসে যাবে। সুতরাং এখানে তিনটা শূন্য, এখানে দুটো শূন্য, আমরা থাকবে 2 একে 2 এবং পাঁচটা শূন্য এখানে আমরা বসিয়ে দিব, যোগ এখানে দুটো, এখানে দুটো, চারটা শূন্য এবং 2 একে 2, চারটা শূন্য বসিয়ে দিব। এই শূন্য এই শূন্য যোগ করলে হয় শূন্য, এই শূন্য এই শূন্য এই শূন্য যোগ করলে হয় শূন্য, এই শূন্য এই শূন্য যোগ করলে হয় শূন্য, এই শূন্য এই শূন্য যোগ করলে হয় শূন্য, এই 2 আর এই শূন্য যোগ করলে হয় 2 এবং এই 2 এখানে বসে গেল, এটা উত্তর। এবার আমরা 13 নম্বর অঙ্কটি করব। 1100 গুণিত 99।
অর্থাৎ 1000কে আমরা 1000 যোগ 100 আকারে ভেঙে লিখলাম, অর্থাৎ এই শূন্যটাকে এমন আকারে লিখলাম এবং এই গুণ চিহ্ন এখানে বসালাম, এই 99 এখানে বসাইয়ে দিলাম। এই 99 দিয়ে এই 1000কে গুণ এবং এই 99কে দিয়ে এই 100কে গুণ, এবং মাঝখানের এই যোগ চিহ্নটা মাঝখানে বসবে। সুতরাং 1000 গুণিত 99 যোগ 100 গুণিত 99। যেহেতু এখানে তিনটা শূন্য আছে, এখানে 9 9 আছে, তাহলে 9 কে 9 এবং এই 9 কে 9, এবং এই তিনটা শূন্য আমরা এখানে বসিয়ে দিব। এই যোগ চিহ্ন এখানে দেব, এই দুটো শূন্য বাদ থাকবে, 9 কে 9 এবং 9 কে 9, এই দুটো শূন্য এখানে আমরা বসিয়ে দেব। এবার যোগ করলে হয় এই শূন্য এই শূন্য যোগ করলে হয় শূন্য, এই শূন্য এই শূন্য যোগ করলে হয় শূন্য, এই 9 আর এই শূন্য যোগ করলে হয় 9, এই 9 আর এই 9 যোগ করলে হয় 18, 18 8 বসবে এখানে, হাতে থাকে 1, এই 9 আর হাতে যে 1 ছিল যোগ করলে হয় 10। এটাই উত্তর। এবার আমরা 14 নম্বর অঙ্কটি করব। 1010 গুণিত 99। 1010কে আমরা 1000 যোগ 10 আকারে ভেঙে লিখলাম, অর্থাৎ এই সংখ্যাটাকে এমন লিখলাম, এই গুণ চিহ্ন এখানে বসালাম, এই 99 এখানে লিখলাম। এই 99 দিয়ে 1000কে এবং 99 দিয়ে 10কে গুণ করতে হবে আর মাঝখানে যোগ চিহ্ন বসাতে হবে। সুতরাং 1000 গুণিত 99 যোগ, এই যোগ চিহ্ন এখানে বসলো, এই 10 গুণিত 99, অর্থাৎ এখানে তিনটা শূন্য আছে, আমরা তিনটা শূন্য বাদ রাখলাম, এই 9 একে 9, ফির এই 9 একে 9, এই তিনটা শূন্য আমরা এখানে বসিয়ে দিব, এই যোগ চিহ্নটা এখানে দিব এবং এখানে একটা শূন্য আছে, সুতরাং 9 একে 9, ফের এই 9 একে 9, এই একটা শূন্য এখানে আমরা বসিয়ে দিব। সুতরাং যোগের ফল এই শূন্য এই শূন্য যোগ করলে হয় শূন্য, এই 9 আর এই শূন্য যোগ করলে হয় 9, এই 9 আর এই শূন্য যোগ করলে হয় 9, এই 9 এখানে বসে গেল এবং এই 9 এখানে বসে গেল। এটা উত্তর। এবার আমরা 15 নম্বর অঙ্কটি করব। 1001 গুণিত 999। সুতরাং 1001 কে আমরা 1000 যোগ 1 আকারে লিখলাম, এই গুণ চিহ্ন এখানে বসালাম, এখানে 999 দিলাম। এবার এই 999 কে দিয়ে 1000, 1000 গুণিত 999, এই মাঝখানে এই যোগ চিহ্নটা এখানে বসালাম। সুতরাং এখানে তিনটা শূন্য আছে, সুতরাং তিনটা শূন্য থাকবে। এই 9 একে 9 এখানে বসালাম, ফির এই 9 একে 9 এখানে বসালাম, ফির এই 9 একে 9 এখানে আমরা বসালাম, এই তিনটা শূন্য এখানে আমরা দিব, এই যোগ চিহ্নটা এখানে বসবে। এই 9 একে 9, এই 9 একে 9, এই 9 একে 9। সুতরাং এবার যোগের পালা, এই 9 এই শূন্য যোগ করলে হয় 9, এই শূন্য এই 9 যোগ করলে হয় 9, এই 9 এই শূন্য যোগ করলে হয় 9। এবার এই 9 এখানে বসে গেল, এই 9 এখানে বসে গেল, এই 9 এখানে বসে গেল। এটাই উত্তর।